ঘরে যদি এইরকমভাবে নামকিন বানিয়ে নেওয়া যায় তাহলে সন্ধেবেলা চা কফির সাথে আড্ডাটা একদম জমে উঠবে। আজ আমি নিয়ে চলে এলাম একদম কম খরচে ভীষণ টেস্টি একটি নামকিন recipe. মার্কেট থেকে কিনে আনলে নানান রকম তেল দিয়ে তৈরি করা হয়, তেল অনেক সময় খারাপও থাকে, কিন্তু আমরা ঘরে ভীষণ পরিষ্কারভাবে শুদ্ধভাবেই জিনিসটা বানিয়ে থাকি, তার জন্য কিন্তু কোনো ক্ষতিই করে না। আর নামকিন খেতে তো আমরা সবাই ভালোবাসি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমেই আমি এখানে নিয়েছি একটা মিক্সিং বাউল, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন জল। এবার এই জল আর তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তেল আর জলটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর খুব বেশি টাইম লাগবে না, 30 সেকেন্ডের মধ্যেই দেখবেন হয়ে গেছে। এইখানে দেখুন খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিমি ভাব এসেছে। এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য অল্প হলুদ। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলেই বেশি ভালো লাগবে কালারটা। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নেব। বেসনের ব্যাটার তৈরি করার আগে এইভাবে যদি তেল আর জল দিয়ে ফেটিয়ে নেওয়া যায় তাহলে ভীষণ ক্রিস্পি হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। এবার বেসনটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই তেল আর জলের মধ্যে বেসনটাকে প্রথমে ভালোভাবে মেখে নেব। আগেই জল দেবেন না, কারণ এর মধ্যে জল আছে, এই জন্য ভালোভাবে একবার মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। আমরা বেসনের যেরকম পকোড়া ভাজি ঠিক ওই রকমই ব্যাটার তৈরি করতে হবে। এবার দেখুন এখানে আমি অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি বেসনের ভুজিয়া বানাবো, তার জন্য কিন্তু বেসনের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এর থেকে মোটা করলেও হবে না আর পাতলা করলেও হবে না। এবার আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আরেকটা ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখুন আরেকটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। এই বেসনের ব্যাটারটা একটু পাতলা হবে, তার জন্য আগে আমি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব, কারণ এই ব্যাটারটা দিয়ে বুন্দি তৈরি করব। এখানে দেখুন আরেকটু জল দিয়ে দিয়েছি। বেসনটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব আর আরেকটু পাতলা করব, তার জন্য আর অল্প জল দিলাম। আবারও আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ক্রিস্পি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দিলে ভীষণ মচমচেও হবে আর খেতে দারুণ লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন, আগে থেকে বেশি দিয়ে দেবেন না। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল দিয়ে বেসনটা ফেটিয়ে নিলে তাহলে পরে কিন্তু ঠান্ডা হলেও নেতিয়ে যায় না আর ভীষণ ক্রিস্পি হয়। এখানে দেখুন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আপনারা বেসন, চালের গুঁড়ো, নুন, তেল সব একসাথে দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারবেন। এখানে দেখুন অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ভুজিয়া বানানোর জন্য ব্যাটারের মধ্যে হলুদ দিয়েছিলাম, আর এই ব্যাটারের মধ্যে দেব আমি ফুড কালার, গ্রিন কালার দেব। আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এই কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দেব যে কীরকম থাকবে। এখানে দেখুন একটা চামচের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। এই রকমই রাখবেন, কারণ আমরা যেরকম বুন্দি তৈরি করি ঠিক ওই রকমই হবে। এখানে দেখুন চামচের পেছনে আমি আঙুল দিয়ে এঁকে দিচ্ছি, দাগ টেনে দিচ্ছি। বুন্দির ব্যাটার একদম পারফেক্ট তৈরি করা হয়ে গেছে। এবার ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আজ আমি একদম নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাবো, তার জন্য এখানে একটা বোতল নিয়েছি জলের। এবার দেখুন এই ঢাকনাটাকে খুব ভালোভাবে ফুটো করে নিতে হবে। এখানে গ্যাস জ্বালিয়ে একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, একদম সরুটা। তারপর দেখুন ফুটো করে দিচ্ছি। আপনাদের কাছে যদি মোটা সুই থাকে সেটা দিয়েও করতে পারেন। চারিদিক থেকে এইভাবে ফুটো করে নেব। আর গ্যাসটা জ্বলছে কিন্তু লাইটের জন্য বোঝা যাচ্ছে না বন্ধুরা। এখানে দেখুন কত সুন্দরভাবে ফুটো করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি আরও একটা বোতলের ঢাকনাও ফুটো করে নেব, তাহলে দুটো বোতল দিয়ে করতে সুবিধে হবে। এখানে দেখুন এই ব্যাটারটা পাতলা আছে বলে আমি কিন্তু ডাইরেক্ট ঢেলে দিচ্ছি। আস্তে আস্তে করে ঢালবেন আপনারাও, যাতে পড়ে না যায়। পুরো ব্যাটারটা আমি এই বোতলের মধ্যে একবারেই ঢেলে নেব। এই নতুন পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ সহজভাবেই তৈরি করা যায়। এখানে দেখুন আমি আরেকটা বোতল নিয়েছি, এই বোতলের ঢাকনাটাও ফুটো করা হয়ে গেছে। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, তার মধ্যে নুনের প্যাকেট নিয়েছি। এই প্যাকেটের মধ্যে বেসনের ব্যাটারটা ঢেলে দেব। আপনাদের কাছে যদি অন্য কোনো প্যাকেট থাকে সেটার মধ্যেও ঢেলে নিতে পারেন, যেমন তেলের প্যাকেটও ঢালা যায়। এখানে দেখুন এবার আস্তে আস্তে করে বেসনটা পুরোটাই ঢেলে দিচ্ছি। পুরো বেসনটাই ঢালা হয়ে গেছে। এবার দেখুন প্যাকেটটাকে এইভাবে হাত দিয়ে ধরে নেবেন খুব ভালোভাবে, এক কোণা থেকে এইভাবে আস্তে আস্তে করে। তারপরে এই যে কোণাটা আছে এটাকে আমি একটা কেচির সাহায্যে কেটে নেব, যাতে করে ফুটো করে নিলে এই বোতলের মুখটার মধ্যে ঢোকানো যায়। এবার দেখুন এই বোতলের মুখটার মধ্যে ঢুকিয়ে আস্তে আস্তে বেসনটা ঢেলে দিচ্ছি।
এইভাবে বেসনটা ঢেলে নিলে তাহলে কিন্তু একটুও বাইরে পড়ে যায় না। আগেই বেসনটা আমার ঢালা হয়ে গেছিলো অর্ধেকটা, আর বাকিটাও আমি ঢেলে নিলাম। এরপর বোতলের ঢাকনাটা ভালোভাবে আটকিয়ে নেব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকেই তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এবার দেখুন এইভাবে বোতলটা চাপ দিয়ে দিয়ে বেসনটা ছাড়তে থাকবেন, আর দেখুন কত সুন্দর ভুজিয়া তৈরি হচ্ছে। এইভাবে ভাজলে পরে কিন্তু ভীষণ সুবিধা হয় বন্ধুরা। আর বোতল এমন নেবেন যেটা নরম হবে, চাপ দিলেই বেসনটা খুব সুন্দরভাবেই পড়বে। এবার দেখুন আমি আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। আমরা এগুলোকে ঝুড়ি ভাজাও বলে থাকি। এবার দেখুন লাল হয়ে গেছে, আস্তে আস্তে ভেজে এবার তুলে নেব। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। এখানে আমি আর একবার ভেজে দেখিয়ে দিচ্ছি, তার জন্য বেসনটা আস্তে আস্তে ছাড়তে থাকছি। আর একটু খেয়াল করে ছাড়বেন, হাতে যেন আবার ছ্যাঁকা না লেগে যায়। বেসনটা ছাড়ার পরে দেখুন কত সুন্দর উপরে ভেসে উঠেছে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াবেন না, 2 সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরেই নাড়াতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে ঝুরি ভাজাগুলো ভেজে আপনারা একটা কাচের বয়মে কিংবা এয়ারটাইট কন্টেনারে ভরে যদি রেখে দেন 2 থেকে 3 মাস, তাহলেও খেতে পারবেন, একটুও নেতাবে না। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। এবার আমি বুন্দিগুলো ভাজবো। দেখুন দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, আর কত সুন্দর গোল গোল হয়ে উপরের দিকে উঠে আসছে। আমি দুরকমভাবে ভেজে দেখাবো, যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবেই আপনারা ভেজে নেবেন। আর প্রথমে অল্প অল্প করেই দেবেন, প্রথম ব্যাচটা দেখবেন একটু তাড়াতাড়ি লাল হয়ে যায়। আর খুব বেশি লাল করবেন না, যাতে কালারটা বোঝা যায়। এই গ্রিন কালারের বুন্দিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে খুব ভালোভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি। আরেকটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, দেখুন বোতল থেকে ঝাঁঝরি হাতার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে এইভাবে ট্যাপ করতে হবে কড়াইয়ের মধ্যে। দেখুন কত সুন্দরভাবে পড়ছে, এগুলো আরও গোল গোল হয়ে পড়ছে আর দেখতেও ভীষণ ভালো লাগবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখেছি, একদম বাড়িয়ে দিইনি, তাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর গ্রিন কালারটা বোঝাই যাবে না। দেখুন এখানে অনেকটা দেওয়া হয়ে গেছে, আর দেব না। এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার দেখুন ভালোভাবে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু বেশি লাল করলে কালারটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে, গ্রিন কালারটা তাহলে আর থাকবেই না। এবার আমি তেলটা ঝরিয়ে খুব ভালোভাবে এগুলো তুলে নেব। আর আপনাদের যদি অসুবিধা হয় তুলতে, তাহলে একটা স্টিলের স্ট্রেনার নেবেন আর হাতা দিয়ে তার উপরে তুলে নেবেন। এই একইভাবে বাকি বুন্দিগুলো ভেজে নেব। এখানে এবার 1 কাপ বাদাম নিয়েছি, দেখুন দিয়ে দিলাম গরম তেলের মধ্যে।
গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম হিটে রেখে তবেই ভাজবেন, তাহলে খুব সুন্দরভাবে মচমচেও হবে আর কালারটা একদম ডার্ক হয়ে যাবে না। এখানে খেয়াল রাখবেন বাদামগুলো যেন কালো না হয়ে যায়। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কাজটা করবেন, না হলে বাদামগুলো একেবারেই কালো কালো হয়ে যাবে। সব বাদাম তোলা হয়ে গেছে। এখানে আমি এবার চিড়ে ভাজবো। এখানে এক বাটি চিড়ে আছে, দিয়ে দিলাম তেলের মধ্যে। আর একদম টাইম লাগবে না, দেখুন খুব তাড়াতাড়ি চিড়েটা ভাজা হয়ে যাবে। একটু উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে এবার তাড়াতাড়ি তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে ভালোভাবে তুলে নেবেন, না হলে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দেবেন, তাহলে তেলটা নিচে পড়ে যাবে। খুব ভালোভাবে তেলের থেকে চিড়েগুলো তুলে নেওয়া হয়ে গেল। এখানে আমি চানাচুর তৈরি করব, তার জন্য দেখুন ঝুরি ভাজাগুলো নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভেজে নেব, যেহেতু একটু জোড়া লেগে আছে সব। তারপর আপনাদেরকে আওয়াজটাও শুনিয়ে দেবো যে কতটা মচমচে হয়েছে। চানাচুর তৈরি করার জন্য এখানে একটা গামলা নিয়েছি আর এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা বুন্দিগুলো। বুন্দিগুলো ভীষণ মচমচে হয়েছে আর দেখুন কত সুন্দর কালারটা লাগছে, দেখতেও খুবই ভালো লাগছে। এরপর দিয়ে দেবো চিড়ে ভাজা। আর চিড়ে ভাজাটা দেখুন দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা মচমচে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। চিড়ে ভাজাগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে নিলাম। এর মধ্যে বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামের আর খোসা ছাড়াইনি, এমনিতেই দারুণ লাগবে খেতে। এবার আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টে নেব। বেশি হাত দিলে ভেঙে যাবে, কারণ চিড়েগুলো ভীষণ মচমচে হয়েছে। একটু চটপটা মজাদার তৈরি করার জন্য এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। যেহেতু আগেও নুন দেওয়া আছে বেসনের মধ্যে, হালকা একটু ঝাল করার জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। গামলাটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি মিশিয়ে নেব, খুব ভালো করে মিশে যাবে। লাস্ট আমি দিয়ে দিচ্ছি চাট মশলা পাউডার। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে তাহলে শুধু চাট মশলা দিলেও হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর খেতে বন্ধুরা এতটাই টেস্ট হয়, বাইরে থেকে কিনে খাওয়ার আর প্রয়োজনই পড়বে না। এই সময় হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেললাম এই চানাচুরের রেসিপিটি। দেখতে যতটাই চটপটা লাগছে, খেতেও ততটাই চটপটা হয়েছে। এইভাবে আপনারাও একবার বানিয়ে নেবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.